প্রিয় ফলোয়ার্স বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের নিয়ে এসেছি বিশ্বকবির এক ঐতিহাসিক ঠিকানায়, সিরাজগঞ্জের শাহজাদপুরে। দেখুন, বিসিক মোড়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে রবীন্দ্রনাথ ঠাকুরের এই বিশাল ভাস্কর্য। জমিদারির কাজে এখানে এলেও এখানকার স্নিগ্ধ পরিবেশ কবিকে সাহিত্য সাধনায় প্রেরণা দিত। এই ভাস্কর্যটি সেই ইতিহাসেরই নীরব সাক্ষী। মোড়ের ব্যস্ততা ছেড়ে আমরা পৌঁছে গেলাম সেই পৈতৃক ঠিকানায়, রবীন্দ্র কাছারি বাড়ি। এটি এখন প্রত্নতত্ত্বের অধীনে থাকা একটি জাদুঘর। বাইরে থেকে শান্ত সবুজ প্রাঙ্গণ দেখেই মুগ্ধতা আসে। আজকে প্রথম পর্ব শেষ হচ্ছে এই গেটের সামনে থেকে। কিন্তু ভেতরে জাদুঘরে কি কি আছে, কবির হাতে লেখা পাণ্ডুলিপি, তার ব্যক্তিগত ব্যবহৃত খাট বা চেয়ার, সেই সব চমক তো এখনও বাকি। সেসব ঐতিহাসিক নিদর্শন নিয়ে ফিরছি ঠিক কালকে দ্বিতীয় পর্বে। রিলসটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর ফলো বাটনটি টিপে দিন, যাতে কালকের পর্ব মিস না হয়। দেখা হচ্ছে কাল। ধন্যবাদ।